এই তো এক দিয়া জান্নাতে যাবে কয় জান্নাতে যাবে এই উন্মত অন্য কথা জানি না আমি এক কারণে জাননাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যে বর্ণেরই না কেন যে পেশারই না কেন এই যে পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত আল্লা বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা আইনা মা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাক আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলিল আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওইটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেন এটা আমারই জিনিস বলে রোহ মিন আমরি রাব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন তন্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তসমা কান থাকবে শুনবে না লিসান তান্ত্রিক জবান থাকবে কিন্তু বাক জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুল্লাহ তোমাইস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবেলা তথা ফাঁকার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাপ্তিস হাত থাকবে ধরবে না রিজেলা তামসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহর পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগের জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা তা রাখতালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিত না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের ক্যারিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন তোমরা লিমান কানজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দেওয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরান বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ দরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করা পাবো তো পাবো কি করা তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরার দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ফেলা গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরস টিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউসাইনি আও আদনা ফাদানা ফাতাদাল্লা ফা আওহা ইলা আবদিহি মা আওহা পাশাপাশি বসা আছেন দিন তীর দনুক থাকলে আপনাদের আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হইছে এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন কা আসআলুকা উম্মতি এইখানে উম্মত চাবনা কর চাবুক। এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কে এরকম কাছে হব তো হবো কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হবো কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি মেজবান উন্মত চাই তাল্লা জিজ্ঞেস করছে এইখানে উন্মত

আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসামতুল কেয়ামত আক ইসমাইন কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা সাফি তো সাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা লাইকজি কাফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কুরআন আসছে আল্লাহর রাসূলের কাছে আদ-দুহা ওয়াল লাইল ইদা সাজা মা ওয়াদাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরেই আছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনাকে আমি রাজি করা ছাড়ব কুরআন যখন নাজিল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা জানেন আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তেই আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎ চিৎকার দিয়া বলতেছে ইলাহি লন আরদা ইলাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নাস ও মাবুদ ও ইলাহি ও আল্লাহ এ উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এ উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরশে যায় বলে নাই কিয়ামতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় না আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দ উল দি আদম লিওয়াউল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহ জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাকুর মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবেন না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা যান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় নাই মানি আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুকালাই সাবি সাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা সাবি সাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানতে চিনেন চিনেন আমাদের নানা আমাদের নানা সামনে যাদু কালাইসা সাবি আপনার নানা জানের তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানার গাম দাঁড়ে না জানেন জানে না আপনি নানার নামই মানুষ জানে না আমাকে নানার জনকে চিনেন তো দুইজনকে উঠায়া কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা ও মাধবীর মানুষ যে কেমতের মাঠে বলতে যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মৌদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বলছে অনুমতি দিব আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআর এ চলে যাব আর অহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ অহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন মালাকুল মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে দিলি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা পাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার তালানা বলেন যদি তেল থাকতো তো খিদার তার এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্ত ছিল আলী ফাতেমা ক্ষুদার্ত কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেই খারা দিবে আমাদের জিন্দিগি আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্নত থেকে দেখা না জিবরিল ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুকু উম্মতাকা ফারদা ওয়ালা লা ওয়াহদা বন্ধু চলে আসেন আপনার উম্মতকে আমি দেখা রাখব আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দুরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রসুলের উপরে একবার কি দুইবার আর বন্ধুরা সালাম প্রতি জুমা ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা